আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হচ্ছে যে আমরা হচ্ছে যে গোল্ডের অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। তো এটা হচ্ছে যে আমাদের উইকলি অ্যানালাইসিস। তো এই উইকলি অ্যানালাইসিস হচ্ছে আমি বলেছিলাম যে যদি এই লেভেলটা সে ব্রেক করে দেয় তাহলে হচ্ছে পরবর্তী এই লেভেল থেকে হচ্ছে বাই করার জন্য, কারণ এখানে হচ্ছে যে স্ট্রং একটা ট্রেন লাইন আছে। তো ট্রেন লাইনের সাথে হচ্ছে যে এই লেভেলটাও আছে, তো এই লেভেল থেকে বাই করার জন্য বলেছিলাম। আর যারা হচ্ছে যে এখান থেকে বাই করছেন তারা হচ্ছে যে হিউজ একটা পিপস প্রফিটে আছেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা হচ্ছে যে 2683 পর্যন্ত আপনাদের প্রফিটটা ভোগ করে নেবেন, 2683-এর ভিতরেই আপনারা প্রফিটটা ভোগ করে নেবেন। তো এটা হচ্ছে যে মূলত উইকলি অ্যানালাইসিস। তো যারা ভিডিওটা দেখেন নাই আমি ইন্ড অপশনে দিয়ে দেবো, আপনারা ভিডিওটা দেখে নিন যে উইকলি অ্যানালাইসিস কোন কোন বিষয়গুলো আমরা ধরে এন্ট্রি নিয়েছি। তো এখন যদি হচ্ছে যে আমরা আজকের জন্য অ্যানালাইসিস করি, আজকে মার্কেট বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখবো। আজকে হচ্ছে আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করব। তো আমি তো চলে আসলাম হচ্ছে যে টেলিগ্রাম চ্যানেলে। এই চ্যানেল এটা মূলত ফ্রি চ্যানেল, চাইলে আপনি টেলিগ্রামে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমরা হচ্ছে যে প্রথমে একটা সিগন্যাল দিয়েছিলাম গোল্ড বাই করার জন্য, সেটা হচ্ছে যে 2626 থেকে 2623 পর্যন্ত, মানে এর ভিতরে বাই করার জন্য এসএল হচ্ছে যে 17। তো পরবর্তীতে মার্কেট হচ্ছে যে আমাদের প্রথম টিপি হিট করে 40 পিপসে। তো আমি বলেছিলাম যে প্রথম টিপি হিট প্লিজ 50% ক্লোজ আর বাকি 50% হচ্ছে যে ব্রেক ইভেন দিয়ে রাখার জন্য। তারপর হচ্ছে যে আবার বাই করার জন্য বলি, সেটা হচ্ছে যে 2622 থেকে 2618, এসএল দিতে বলি হচ্ছে 15-তে। আর হচ্ছে যে ফার্স্ট টিপি হচ্ছে যে 28, দেন সেকেন্ড টিপি হচ্ছে যে 40, তারপর হচ্ছে যে ওপেন টিপি টার্গেট হচ্ছে 2670। তো আমাদের হচ্ছে যে এই এন্ট্রিটা এখনও রানিং চলতেছে। আমি যদি এখানে দেখাই, আমি ও এন্ট্রি নিয়েছি, দেন হচ্ছে যে এখানে স্ক্রিনশট দিয়েছি। তো গতকালকে হচ্ছে যে আমাদের মোট যেই প্রফিটটা আসে সেটা হচ্ছে যে আমাদের সবগুলো এন্ট্রি প্রফিট হয়, কোনো এন্ট্রি লস হয় না। আমরা হচ্ছে যে রাত্রের 11:35 পর্যন্ত হচ্ছে 230 পিপসের মতো প্রফিট করি, কোনো এন্ট্রিতে এসএল নেই। দেন উইকলি অ্যানালাইসিসের অনুযায়ী হচ্ছে যে মার্কেট যাচ্ছে। তো চাইলে হচ্ছে যে আপনি টেলিগ্রামে জয়েন হতে পারেন, আর হচ্ছে টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখন 15 মিনিট টাইম ফ্রেম হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি মার্কেট মূলত হচ্ছে যে এখানে একটা ট্রেন্ড তৈরি করে গেছে মার্কেট উপরে আপের দিকে। তো আমরা যদি হচ্ছে যে একটু ট্রেন লাইনটা ড্র করে নিই তাহলে হচ্ছে যে মার্কেট এই লেভেল থেকে হচ্ছে যে মার্কেট উপরে চলে গেছে। এটা মূলত হচ্ছে একটা ট্রেন লাইন ছিল, ট্রেন লাইন, এখানে ট্রেন লাইনটা ব্রেক করছে। ব্রেক করার পরে এখানে যদি হচ্ছে যে আমরা এখন যদি বাইং জোন আর সেলিং জোনগুলো আমরা ড্র করি আর হচ্ছে যদি স্ট্রাকচারগুলো দেখি, তাহলে দেখেন স্ট্রাকচার মূলত হচ্ছে যে এটা হচ্ছে যে মার্কেট বস ক্রিয়েট করছে, এটা মূলত হচ্ছে যে বস।
আর এটা হচ্ছে যে মূলত একটা বস। তো এখানে মূলত হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে। দেন হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে এখানে একটু দেখি তাহলে মার্কেট হচ্ছে যে এখানে আমাদের দুইটা সেলিং জোন আর হচ্ছে যে দুইটা বাইং জোন মার্কেট দিচ্ছে। তো আমরা যদি হচ্ছে যে সেলিং জোনটা একটু ড্র করে নেই তাহলে হচ্ছে যে আমাদের এখানে যে লেভেলটা আছে, যে যে লেভেলগুলো থেকে আমরা সেল করতে পারবো, তো আমাদের হচ্ছে এখানে প্রিভিয়াসলি দেখতে হবে। প্রিভিয়াসলি মার্কেট মূলত এই যে এটা হচ্ছে যে একটা স্ট্রং একটা লেভেল ছিল বা স্ট্রং একটা অর্ডার ব্লক ছিল, এখানে এফভিজিও আছে। তো সেক্ষেত্রে মার্কেট হচ্ছে এই লেভেলটা সে এই লেভেলে হিট করবে। হিট করার পরে তারপর হচ্ছে যে মার্কেট এখান থেকে হচ্ছে কারেকশান আসবে, আমরা হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে যে এখন মার্কেট যেখানে আছে এখান থেকে আমরা মূলত সেলের জন্য যেতে পারি। তবে সেলের জন্য যাওয়াটা থাকবে হচ্ছে যে রিস্ক, আমাদের একটু রিস্ক হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে যে ভালো কনফার্মেশন পেলে যখন এই লেভেলে ঢুকবে তখন এখান থেকে হচ্ছে আপনি সেলের জন্য যেতে পারেন। এখন আমরা যদি হচ্ছে যে বাইং সেট আপগুলো একটু দেখি তাহলে হচ্ছে যে আমরা এই যে এখানে মূলত হচ্ছে যে এই লেভেলটা হচ্ছে যে আমাদের একটা বাইং জোন, এটা হচ্ছে যে মূলত হচ্ছে যে একটা বাইং জোন। এই জোন থেকে হচ্ছে যে আমরা বাই করব। এখানে যে জোনটা আছে এটা হচ্ছে যে 2621 আর হচ্ছে যে 2618, মানে এখান থেকে হচ্ছে যে আমার একটা এন্ট্রি ছিল, আমি টেলিগ্রামে হচ্ছে যে এন্ট্রিটা দিয়েছিলাম। তো পরবর্তীতে হচ্ছে যে যদি আমরা আরেকটা বাইং জোন দেখি তাহলে হচ্ছে যে আমাদের এই যে এখানে যে লেভেলটা আছে মূলত এই লেভেলটা থেকে হচ্ছে যে আমরা আবার হচ্ছে যে বাইয়ের জন্য যেতে পারি। এটা মূলত হচ্ছে যে একটা সাপ্লাই ডিমান্ড জোন হিসেবে কাউন্ট হবে। এটা মূলত হচ্ছে এই স্ট্রং একটা ডিমান্ড জোন। সো সেক্ষেত্রে মার্কেট যদি হচ্ছে যে এই লেভেলে আসে তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে বাইয়ের জন্য যাব। আর এখানে যে লেভেলটা আছে মূলত আমরা এই লেভেল থেকে হচ্ছে যে সেল করার জন্য ট্রাই করব, কারণ এটা হচ্ছে যে মার্কেটের খুব স্ট্রং একটা লেভেল। এটা হচ্ছে সর্বোচ্চ হাই ছিল, হাইয়ের একটা লেভেল ছিল হচ্ছে যে এই লেভেলটা। সো সেক্ষেত্রে মার্কেট এখান থেকে হচ্ছে যে কারেকশান আসলে এতটুকু পর্যন্ত আসতে পারে। সো সেক্ষেত্রে এখান থেকে আপনারা হচ্ছে সেলের জন্য এন্ট্রি নিতে পারেন। এই লেভেলটা যদি হিট করে মার্কেট, এটা যদি এরকম হয় এই লেভেলে হিট করে তাহলে এখান থেকে হচ্ছে আপনি সেলের জন্য নিতে পারেন। আপনার টিপি থাকবে হচ্ছে যে এই লেভেল পর্যন্ত, এটা হচ্ছে যে 2422 থেকে 2418 এই জোনটা, এই জোন থেকে হচ্ছে আপনি সেল বাই করতে পারেন। এখান থেকে যদি এন্ট্রি নেন তাহলে হচ্ছে যে এই জোন পর্যন্ত আপনার টিপি থাকবে, আর এই জোনের উপরে থাকবে হচ্ছে যে এসএল। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে যে আমাদের এন্ট্রি হবে হচ্ছে যে 2646 থেকে সেলের জন্য, 2646 থেকে 2642-এর ভিতরে হচ্ছে যে এন্ট্রি হবে। আর হচ্ছে যে এসএল হবে হচ্ছে যে 2650। আর লাস্ট টিপি যেটা দেবেন সেটা হচ্ছে যে মার্কেট এখানে পর্যন্ত আসার সম্ভাবনাটা বেশি, 2621 আর হচ্ছে যে 2618 হচ্ছে যে টিপি।
তো এই জোন থেকে হচ্ছে যে আপনারা অবশ্যই সেল করার ট্রাই করবেন। আর হচ্ছে যে এখানে যে জোনটা আছে এটা মূলত হচ্ছে যে একটা বাইং জোন, এই জোন থেকে আপনি বাইং করার ট্রাই করবেন। আর নিচে যেই জোনটা আছে এটাও মূলত হচ্ছে যে একটা বাইং জোন। তো এখানে হচ্ছে যে আমরা মোট হচ্ছে যে তিনটা জোন পেলাম, দুইটা হচ্ছে যে বাইং জোন আর হচ্ছে যে একটা হচ্ছে যে সেলিং জোন। তবে সেলে থাকাটা হচ্ছে যে রিস্ক হবে, আপনি চাইলে হচ্ছে যে অপেক্ষা করে এই লেভেল থেকে হচ্ছে বাই করতে পারেন, অথবা নিচের যে অর্ডার ব্লকটা আছে বা হচ্ছে ডিমান্ড আছে, আপনারা চাইলে হচ্ছে যে এই ডিমান্ড থেকে হচ্ছে যে বাই করাটা আপনার জন্য হচ্ছে ভালো হবে। কারণ এই লেভেল থেকে হচ্ছে যে সেল করাটা হচ্ছে রিস্ক হবে, কারণ এখানে অনেক কনফার্মেশন নিয়ে তারপরে সেল করতে হবে। আর এইগুলো হচ্ছে যে বাইং জোন, এখান থেকে আপনি বাই করতে পারবেন। আর হচ্ছে যে গোল্ডের লাস্ট যেই টার্গেটটা থাকবে, আমাদের গোল্ডের যে লাস্ট টার্গেটটা থাকবে, আমরা যদি হচ্ছে যে ওই লাস্ট টার্গেটটা একটু দেখি, হ্যাঁ, তাহলে হচ্ছে যে আমরা যেতে হবে হচ্ছে যে H1 time ফ্রেমে। H1 time ফ্রেমে যাওয়ার পর আমরা যদি গোল্ডের লাস্ট টার্গেট দেখি, গোল্ডের লাস্ট টার্গেট হচ্ছে যে আমাদের এখানে যে লেভেলটা আছে, মূলত এই লেভেলটা থাকবে হচ্ছে যে গোল্ডের লাস্ট টার্গেট। এটা হচ্ছে যে গোল্ডের লাস্ট টার্গেট। তো এটা হচ্ছে যে 2702 থেকে 2707 পর্যন্ত হচ্ছে যে থাকবে হচ্ছে যে গোল্ডের লাস্ট টার্গেট। আমরা যে বাইং করব বা হচ্ছে যে এই সপ্তাহে আমরা মূলত মার্কেটটা ওই লেভেল পর্যন্ত আমরা দেখতে পাবো। তো এই জোনগুলো থেকেই হচ্ছে যে আপনার বাই সেল করতে হবে। এখানে যে সেলিং জোনটা আছে এটা হচ্ছে যে 2646 আর হচ্ছে যে 2643, এই জোন থেকে আপনি সেল করতে পারেন। আর হচ্ছে যে এই জোন থেকে হচ্ছে আপনি বাই করতে পারেন 2622 আর হচ্ছে যে 2618, এই জোন থেকে বাই করবেন। আর হচ্ছে যে এখানে যে লেভেলটা আছে এটা মূলত হচ্ছে যে 2592 আর হচ্ছে যে 2587, এই জোনগুলো থেকে আপনি হচ্ছে বাই করার ট্রাই করবেন। আর এখন যেখানে আছে এখান থেকে আপনি হচ্ছে যে যদি মার্কেট এখান থেকে কারেকশানে যায়, যদি এরকম হয় এখান থেকে এই লেভেলে হিট করে, দেন এখান থেকে আপনি হচ্ছে আবার সেলের জন্য যেতে পারেন। আর যদি হচ্ছে এই লেভেলটা যদি সে ব্রেক করে দেয় তাহলে হচ্ছে পুনরায় আপনি হচ্ছে যে বাইয়ের জন্য অপেক্ষা করবেন। আর যদি হচ্ছে অল্প কিছু প্রফিট নিয়ে বের হতে চান তাহলে যদি এটা সে ব্রেক করে দেয় পুনরায় রিটেস্টে গেলে এখান থেকে আপনি সেলের জন্য ট্রেড করবেন। সো সেক্ষেত্রে আপনার এই লেভেল পর্যন্ত আপনার টিপি থাকবে। তবে সেলের জন্য থাকার হচ্ছে যে রিস্ক, কারণ এই সপ্তাহ মার্কেট হচ্ছে যে বুলিশ। সো এই সপ্তাহ হচ্ছে মার্কেট আপে যাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। তো এই ছিল হচ্ছে যে আমাদের টেকনিক্যালি অ্যানালাইসিস। এখন যদি আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা একটু দেখি, তো আমরা চলে আসলাম হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরির ওয়েবসাইটে। ফরেক্স ফ্যাক্টরির ওয়েবসাইটে হচ্ছে যে আমাদের এখানে হচ্ছে যে আজকে 20শে নভেম্বর 2024। আজকে মূলত হচ্ছে যে কোনো নিউজ নেই, আজকে মার্কেট টেকনিক্যালি মুভ করবে। তো ভিডিওটা কেমন লেগেছে আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন, ভিডিওটাতে একটা লাইক দিতে পারেন। আর আপনি চাইলে আমার ফ্রি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, ওখানে কোনো হচ্ছে যে তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন চাইলে।